নমস্কার বন্ধু, শুভ সন্ধ্যা। প্রত্যেক দিনকার মতো আজকেও বেরিয়ে পড়েছি, আর আপনাদেরকে তো মহামায়ার কাছে নিয়েই যাচ্ছি আরতি দেখাবার জন্য। চলুন, এত সুন্দর দৃশ্য আপনাদেরকে সন্ধ্যাবেলা দেখাই, প্রত্যেক দিন অভ্যস্ত হয়েই গেছে, আর মনটাও ছটফট করে যে কখন যাব। তার আগে প্রভুর আশীর্বাদ নিয়ে নিন। এখানে প্রভুর আশীর্বাদ আপনারা নিয়ে নিন। জয় প্রভু, বজরংবলীর আশীর্বাদ সকলে নিয়ে নিন। প্রভু নিশ্চয়ই রক্ষা করবেন সবাইকে আমাদের। চলুন, প্রত্যেক দিনকার মতো আজকেও বেরিয়ে পড়েছি। আজ কিন্তু মন্দির খোলার আগেই আমি যাচ্ছি, আজ তাড়াতাড়ি হয়ে গেছে, তাই ভাবলাম যে প্রত্যেক দিন যেমন যাই আজকেও চলে যাই। যেহেতু মহামায়ার আরতি আপনাদেরকে দেখাই, দর্শন করাই, আর সেটাই মনে হয় আমারও মানে একটা কোথাও তৃপ্ততা লাগে যে হ্যাঁ সবাইকে দেখাতে পারলাম। তাই চলুন, আর লাইভে আসছি, অবশ্যই লাইভে আসবেন সকলে। এই যে, আর এই যে রাস্তাঘাটের অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেক দিন দেখাই রাস্তাঘাটের অবস্থা, তাই আজকেও দেখাচ্ছি। চলুন, আদ্যাপীঠে যাওয়ার এটা রাস্তা, আমার তরফ মানে আমাদের দিক থেকে যাই আমরা যেদিক থেকে, তাই এটা হচ্ছে আদ্যাপীঠ যাওয়ারই রাস্তা। আবার এদিকে গেলে সোজা দক্ষিণেশ্বর যাওয়া যাবে, অনেকগুলো রাস্তা আছে এদিক ওদিক করে। আর এই যে ভোলাদার ডালার দোকান, এই যে সমস্ত ডালার দোকানগুলো, ডালার দোকানগুলো খুবই সুন্দর। আপনারা এসে টাটকা ফুল এখানে পেতে পারেন, খেতেও পারেন পেট ভরে, কারণ এখানে কচুরি চা সবই পাওয়া যায়। আর চলেও এলাম এই যে। আর এখানে কিছু বাচ্চা এসে প্রত্যেকদিন খেলা করে এই যে। আর বলি প্রত্যেক দিন আদ্যাপীঠের এই আগের মুহূর্তটা খুব সুন্দর। চলুন, আগের মুহূর্ত পরের মুহূর্ত সবসময় সুন্দর, আদ্যাপীঠ সবসময় সুন্দর। যেখানে তেত্রিশ কোটি দেবতার বাস, সেখানটা তো ভালো হবে, তাই না? একটু দেখলেই যেন মন ভরে যায়। এই যে মন্দিরখানে, চলুন দেখুন মাকে একটু দর্শন করাতে পাই যদি। দর্শন করুন ছোট মাকে, জয় মা। সকলে দর্শন করুন যে রাধা মাধব দাস, জয় ঠাকুর রাধা।
আর আপনাদেরকে বলেইছি যে কি সুন্দর মানে গান হচ্ছে। নাম শরণ রাম কৃষ্ণ শরণাম, রাম কৃষ্ণ শরণাম, রাম কৃষ্ণ শরণ শরণ। কৃপাহি কেবলম কৃপাহি কেবলম কৃপাহি কেবলম শরণ্যে প্রভু কৃপাহি কেবলম কৃপাহি কেবলম কৃপাহি কেবলম শরণ্যে। জয় জয় রাম কৃষ্ণ শরণাম, রাম কৃষ্ণ শরণাম। আমি আপনাদেরকে সব সময় বলি যে এত সুন্দর লাগে আদ্যাপীঠ মন্দির খোলার আগে। শরণাগত হম শরণাগত শরণাগত হম শরণাগত হম শরণাগত হম শরণ্যে। জয় জয় রাম কৃষ্ণ শরণাম, রাম কৃষ্ণ শরণাম, রাম কৃষ্ণ শরণাম শরণ। জয় জয় রাম কৃষ্ণ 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 রাম রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম জয় রাম কৃষ্ণ শরণাম, রাম কৃষ্ণ শরণাম, রাম কৃষ্ণ শরণাম শরণ। জয় জয় রাম কৃষ্ণ শরণাম, রাম কৃষ্ণ শরণাম, কৃষ্ণ শরণাম শরণ্যে। কৃষ্ণ শরণ কৃষ্ণ জয় কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ জয় জয় রাম রাম কৃষ্ণ রাম কৃষ্ণ জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ জয় জয় রাম কৃষ্ণ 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 জয় কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল হরি বল। তাই দেখুন প্রত্যেক দিনকার মতো চলে এলাম, মন্দির খোলার আগের মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এবারে তো মায়ের মন্দির খুলবে, আর আমিও লাইভে চলে আসবো, সকলে লাইভে চলে আসুন। জাস্ট মন্দির খুলছে দেখুন, আর মন্দিরে আলো পড়েছে, কি ভালো লাগছে, আলো দিয়েছে দেখুন।
জাস্ট মন্দির এবার খুলবে, আওয়াজ শুনে বুঝতেই পারছেন।